আমার পার্সোনাল অফিসিয়াল ফেসবুক পেজে সকাল, বিকাল, দুপুর, রাত সারাদিন মেয়েরা মেসেজ মেসেজ ড্রপ ড্রপ করে। যদিও আমি সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সব বলে আমাকে যে মেয়েরা আমাকে অনেক ভালোবাসে, I love you বলে। কারণ আমি কোনো মেয়েকে নিয়ে খারাপ কথা বলি না, তাই তারা আমাকে অনেক লাভ করে, লাভ লাভ করে আমাকে। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, এই যে weather, this is too much painful. শুধুমাত্র সিঙ্গেল ছেলে এবং মেয়েরাই বোঝে। এই যে প্রতিটা বৃষ্টির ফোঁটা, প্রতিটি বৃষ্টির ফোঁটা একটা সিঙ্গেল ছেলে এবং মেয়ের বুকে গিয়ে লাগে, বুকের ভিতরে গিয়ে কষ্ট দেয়, পেইন দেয়। কারণ তার একজন ছেলের ওয়াইফ বা বউ খিচুড়ি রান্না করবে, গরুর গোশ দিয়ে খাবে, তারা রোমান্টিক মোমেন্ট পার করবে। তো তারা আসলে বুঝে কত কষ্ট, ঘুমাতে পারে না, বিভিন্ন মেয়েরা ঘুমাতে পারে না কষ্টে। সো যুবক এবং যুবতীরা, তোমরা আর্লি আর্লি মেরিট করে ফেলো। আর্জেন্টিনা এবং ব্রাজিলের সকল সাপোর্টারদেরকে আমি কিছু মেসেজ ড্রপ ড্রপ করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা এই খেলা নিয়ে, এই ফুটবল খেলা নিয়ে কেউ কারো মনে কষ্ট দিবেন না, পেইন দিবেন না, কন্ট্রোভার্সি ছড়াবেন না। কারণ দিন শেষে আমরা সবাই একে অপরের বন্ধু, আত্মীয় স্বজন। আপনারা অনেকেই জানেন যে কয়েকদিন আগে দুষ্টু কোকিল কু কু, দুষ্টু কোকিল কু কু একটি গান ভাইরাল হয়েছে। এই গানের ভিতরে নাকি অশ্লীল নোটস আছে। তো আমি তো এগুলো দেখি না, আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ না, কয়েকবার বলেছি কিন্তু আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ না, এসব গান টান এগুলো দেখি না আমি। আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে মেসেজ ড্রপ ড্রপ করে বলছে যে এই গানে কিছু অশ্লীল সিন আছে।
আসলে ঠিক না। আমাদের ইয়াং জেনারেশনে দেখলাম যে, সরি দেখি নেই, শুনেছি এটা খুব ভাইরাল হয়েছে TikTok, Facebook, Twitter, Instagram, YouTube, others. যদিও আমি এগুলো অ্যাক্টিভ না, আমার অ্যাসিস্ট্যান্ট বলেছে আমাকে দুষ্টু কোকিল কু কু এই গানটি। আপনারা অনেকেই জানেন যে কয়েকদিন আগে তুফান মুভি রিলিজ হয়েছে। তো কিছু ম্যাঙ্গো পিপল যারা ইংরেজি বোঝেন না, এটা হচ্ছে আম জনতা, সাধারণ জনগণ যারা, তারা বলতেছে যে কেজিএফ এবং তুফান কপি করা হয়েছে, কপি। কেজিএফ পুরো বিশ্ব জয় করার কথা বলছেন, আর তুফানে একটি দেশ জয় করার কথা বলছেন। Difference between world country, world country. এগুলো আমি দেখি না, কিছু ম্যাঙ্গো পিপল আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে বলছে। তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে মেসেজ ড্রপ করে, আমাকে কল দিয়ে বলছে এগুলো। সবাই জানেন যে আমি সোশ্যাল মিডিয়া, আসলে ভাই উনি কে, এই লোকটা কে ভাই? মানে পিছনে পর্দা কাপড় থাকে, হাতে কয়টা মানে রিং থাকে, মানে একটা সামনে কেউ নাই এটা শিওর। কয়েকদিন মসজিদে করছে, হয়তো কোনো মসজিদ মাদ্রাসা করছে, এখন বাসায় করে, হাতে একটা মাইক্রোফোন নিয়ে, মানে কি ভাব, কি ভাই আসলে কি অবস্থা, উনি কি চায়? এই যে মানে আমাদের আজহার হুজুর মানে যাওয়ার পরে কিছু আধুনিক হুজুর বেরোইছে, মানে এরা হচ্ছে কি বলে মোস্ট আধুনিক, ওভার আধুনিক, ওভার স্মার্ট। তো পিছনে একটু পর্দা কাপড় থাকবে, টুপি পাঞ্জাবি পরে, কয়টা রিং পরে এদিকে তাকাতে মানে তাকাবে, মনে হচ্ছে পুরো সবাই দেখতেছে, মানে কোনো সে একটা জলসায় আছে বা কোনো একটা মাহফিল আছে। আসলে উনি কে, মানে মানে কি শুরু করছে এগুলা? মানে উনি কোনো মুভি দেখে না, কেজিএফ মানে যখন ফেসবুকে যে ইস্যু ভাইরাল হয় তাও ভাই ভালো কিছু নিয়ে কয়, কি নিয়ে কয়, মুভি নিয়ে, গান নিয়ে, বৃষ্টি নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, লাভ, মানে কি এটা, উনি কোনো বক্তা নাকি?